হাই বন্ধুরা, দেখছো এসব চিকনা চিকনা বাচ্চা, টাকলু বাচ্চা,
হাই বন্ধুরা, এই দেখো টাকলু মাথায় কচু আটা দিলাম।
দেখছো গায়েদের কিচ্ছু নাই, খায় দায় সব উড়ে উড়ে পালায়।
মাথায় নিয়ে পড়েছি,
তোদের গায়ের মাংসগুলো কোথায় রেখেছিস?
ফ্রিজে রাখা দিচ্ছি। আমার ফ্রিজে রাখি না, আমার ইঁদুর না চলে গেছে। আমার ফ্রিজে রাখা দিচ্ছি।
তোর ইঁদুর চলে গেছে, তোরটা ফ্রিজে,
হ্যাঁ, যাতে একটু শক্ত শক্ত আবার গায়ে পড়ে।
তাই গায়ে পড়বি।
হ্যাঁ, আমার ইঁদুর নিয়ে চলে গেছে ফ্রিজে, তাই কখন করবো।
আর আমার তো ওষুধ খেয়ে খেয়ে মুখ ফুলে যাচ্ছে, ওষুধ খেয়ে খেয়ে আমার শরীর ফুলে যাচ্ছে, কি করবো বাবা ভেবে পাই না। ওষুধ আরে গিলতে পারি না, 3-4টে ওষুধ গিলতে গিলতে গলায় বেঁধে গেছে, তারপরে গলার মধ্যে আঙুল দিয়ে ওষুধ বের করেছি। এত বড় বড় ওষুধ গিলতে পারছি না। তোর নাম কি রে?
তো কার নাম বলছে? আমার নাম শুভজিৎ।
তোর নাম, তোর নাম, তোর নাম বল।
আমার নাম শুভজিৎ কয়াল। আর আমার নাম শ্রাবণী কয়াল।
তোর টাকলু হয়েছিস কেন?
আমি টাকলু হয়নি, আমার চুল উঠে গেছে। এ টাকলু হয়েছে, ডিম
এই পুকুরিতে সবার চুবাবো ধরে।
না না, আমি সাঁতার চালাবো।
হ্যাঁ।